আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানিক নামে একটা ছেলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা, মানে কি বলবো, জাহান্নামের কীট। এই ছেলেটা, এই ছাত্রটা 100 নারীর জীবন নষ্ট করে সে ক্যাম্পাসে এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বলল, আজকে আমার ধর্ষণের সেঞ্চুরি পূরণ হলো, মিষ্টি খাও। গভর্নমেন্ট তাকে ধরে শাস্তি দিল কি জানেন? দুষ্ট ছেলে, এগুলো করতে নেই, এটা হচ্ছে তার শাস্তি। এদেশে জেনা করলে পরে পুরুষ এবং মহিলা উভয়ের সম্মতিতে যদি জেনা হয়, তার শাস্তি হলো, জরিমানা হলো 100 টাকা। কত? 100 টাকা। তাহলে আল্লাহর বিধান আর মানুষের বিধান, আমরা লেভেলটাকে লক্ষ্য রক্ষা, লেভেলটা আমরা দেখলাম এটা। তাহলে মুসলমান মানবে কার বিধান বলেন? মুসলমান মানবে কার বিধান? আল্লাহর বিধান। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ। وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম, তারাই হলো ফাসিক। এই ঘোষণা দিলেন তিনি আমার কে? আল্লাহ দিলেন। তাহলে এখন কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো, আমাদের যে রসুল পৃথিবীতে এসেছেন, এই রসুলটা আল্লাহ পাক কেন পাঠায়া দিয়েছেন? কোরআন তুমি উত্তর দাও। কোরআন মানে উত্তর দিতে পারে না? পারে। কোরআন বলছে কি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, যেন কি করতে পারেন, সেই দিনকে, সেই বিধানগুলোকে, সেই আইনগুলোকে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষের তৈরি করা আইনের উপরে যেন এই আইনকে বিজয়ী করতে পারেন, এই জন্য আমি আমার রাসূলকে পাঠিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। তাহলে রাসূল নামাজ পড়বেন, আবু জেহেল রাষ্ট্র চালাবে। মুসা নামাজ পড়বেন আর ফেরাউন রাষ্ট্র চালাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। মুসলিম সমাজে মদের আইন পাশ হওয়ার দেখতে চাই না আমরা। মুসলিম সমাজে বেশ্যাবৃত্তির লাইসেন্স আমরা দেখতে চাই না। মুসলিম সমাজে সুদের আইন আমরা বাস্তবায়ন দেখতে চাই না আমরা। মুসলিম সমাজ সংখ্যাগরিষ্ঠ যেহেতু, আমাদের মনে প্রাণে মাথায় রাখতে হবে, সূর্যের উপকারিতা যেমন 100%, যে জমিন আল্লাহর বিধান কায়েম হবে সেই সমাজের কল্যাণ 100%। এমন পরিবেশ হোক, সবাইকে আপনারা চান, চান কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান।